কোরানের কথা শুনলাম কোরান আপনার জন্য আমার জন্য আলো কিন্তু ওই কোরান আপনার আমার জন্য কাজ করে না কেন আল্লাহ কোরানে বলছেন ইহাদি বি হীল্লাহু মানিত সুবুল আসাল ওয়াই করে জুম ইনফ্লুমা দিল নু এই কোরআন তো বান্দাকে অন্ধকার থেকে আলোর দিকে নিবে তবে আমি আল্লাহ বললাম ইহাদিহিল ওই ব্যক্তির জন্য এইটা কল্যাণ দিবে যে এটাকে অনুসরণ করবে তার জন্য অনেকগুলা পথ কিন্তু এই পথের মধ্যে থেকে কোরআনকে আপনার বেছে নিতে হবে কোরআনের ওয়াজ শুনলে কেবল নয় বরং কোরআন যেন আমার সমাজে প্রতিষ্ঠিত হয় আমার জীবনে প্রতিষ্ঠিত হয় আমার দেশে প্রতিষ্ঠিত হয় ওইটার জন্য আপনাকে এক একজন মুজাহিদ হিসাবে কাজ করা লাগবে আপনি বলতেছেন এটা থিওরির মতো হুম কোরান আলোর পর কোরান ছাড়া উপায় নাই আল কোরআনের আলো ঘরে ঘরে জালো বলতেছে অনেক কোন স্লোগান দিছি ভাই আর কুলায় উঠতে পারতেছি না একটা বিড়ি দে তো আছে না ওরে আপনি কি কোরআনের স্লোগান দিলেন আর কোরআন আপনি কোন জায়গায় নিলেন আল্লাহ এই জন্য বলছেন কোরআন কোরআনের জায়গায় ঠিক আছে বিধান বিধানের জায়গায় ঠিক আছে কোরআন তোমার জন্য আলো কিন্তু তুমি বান্দা এমন অ্যান্ড্রয়েড ফোন নয় তুমি বরং এক একটা হয়ে আসো তোমাদের দুনিয়ার ওই বাটন মোবাইলের মতো কোরআন তোমার জীবনে ইনস্টল হচ্ছে না ঠিক একটু ভালো করে বুঝে বলেন যে আমাদের মধ্যে কি পরিমাণ সমস্যা আছে। যে আপনি কোরআনের পক্ষে থাকতে চান লড়তে চান কোরআনের বিধিবিধান চান কিন্তু আপনি আজ পর্যন্ত কোরআন মতো বিশুদ্ধ করে পড়তে পারেন না এটাও ঠিক এটাও ঠিক আহা কোরআন পড়তে পারে না কি কোরআন পড়া পরে উনি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চালায় উনি বিপিএল এর দল নির্বাচন করে ওয়ার্ল্ড একাদশ নিয়ে ভাবে উনি গাজার যুদ্ধ নিয়ে চিন্তা করে দুনিয়া উখরায় ফেলবে এরকম চিন্তা ভাবনা করে কিন্তু নিজে কোরআন পড়তে জানে না নি ভাই সত্তর বছরের মুরব্বী বাপরে ভাব আর বাপরে পিক আপ উনি প্রত্যেক দিন পঞ্চাশ ষাট টাকার মিনিমাম পান খেয়ে ফেলায় অথচ উনি আজ পর্যন্ত কোরআন পড়তে পারে না কোরআন যা পড়ে ওইটা ফেরেস্তা যদি আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষে নির্দেশ পাইত তাহলে পিঠা লাল করে দিত এমনি পিটা তো না কামনা করছিস জন্য পিটা তো আপনি কি পড়ছেন কোরান মধ্যে আপনি আল্লাহর কাছে পড়তেছেন যতবার নামাজে দাঁড়ান ততবার আপনি পড়তেছেন এ দে না সেরাতাল মহ কি পড়ছে উনি কিছু করার জন্য বলছি না বোঝানোর জন্য বলছি ইহ দিনও সেরাতল মুস্তাকিম সোদ দিয়া সেরা মানে আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফেরদাউসের রাস্তা দেখাও ওটা সোয়াদ দিয়া আর ওইটা যদি সিন দিয়ে হয় যেটা আপনি পড়ছেন ইহে দেনা সেরা তাল মস্তা ওই সিরাত মানে হচ্ছে গজার ইল্লাটি গজার ইল্লাটির মধ্যে কাঁটা কাঁটা থাকে আল্লাহর কাছে আপনি সত্তর বছর বলছেন আল্লাহ তুমি আমার ওই গজার ইল্লাটির রাস্তা দেখাও আল্লাহ যে আপনার পিটাই নাই এখনো তাই তো বেশি হিসাবে তো বাটাম ধোলাই করে দেওয়ার কথা ঠিক না ওনার কোরআনের পক্ষে থাকবে কোরআনের রাজ কায়েম করে ফেলবে কিন্তু নিজে কোরআন ঠিকবে না প্রিয় এই জন্য প্রেমিন বলছেন বান্দার পথের কোনো দিশা নাই বান্দা যদি পথের দিশা পেতে চাই কোরআনুল করিমের কাছে আসা সারা কোনো উপায় না